তো দেখো এখানে কত কত বন্ধু আমরা একসঙ্গে যুক্ত হয়ে গেছি, ছোট বড় সবাই একসঙ্গে রয়েছি।
এখন ওটাকে ডিলিট করো।
মিট আপের মজাটাই কিন্তু এটাকেই আলাদা বলে।
তো এইখানটায় দেখো মিট আপে প্রচুর প্রচুর বন্ধুরা চলে এসছে। তো এখনো অনেকটা ফাঁকা রয়েছে। দেখো এখানকার অ্যারেঞ্জমেন্টটা দেখো অনেক সুন্দর করেছে।
তো আজকে সুপার সানডেতে আমরা সবাই সবার সঙ্গে আমরা পরিচয় করবো। তো একটু গরম।
তারপর তোরা আমারে ভাগ করে নিস কেন?
না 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 দাদা ভাই, তুমি নিচে মনের মানুষ দিদি ভাই। বাসন্তী দি কেমন আছো? দিদি ভাই মনের মানুষ দি, চিল্লাতে চিল্লাতে গলা ফেটে গেল, কিছু বলছো না কেন? কিছু তো বলো, কিছু বলো।
খুব ভালো আছি, সবাই কেমন আছো বলো?
সবাই ভালো আছি,
সবাই সবার পাশে থাকবে তো?
একদম একদম একদম। দেখো আমরা রানী রাসমণির ঘাট অলরেডি চলে এসেছি মিটাপে। বাবা একদম কথা বলতে পারছি না। এই দেখো আমাদের একটা সুইট দিদি ভাই। দিদি ভাই কেমন আছো?
ও দিদি ভাই তো শুধু ক্যামেরা নিয়ে ঘুরে যাচ্ছে, শুধু কি ভাবছে মানে মাথায় শুধু চলছে কন্টেন্ট আর কন্টেন্ট।
ও দাদা ভাই,
আর এই দিদি ভাইকে খুব মিষ্টি দেখতে, না না ভূতের মতন লাগছে
তো দেখো এত মিষ্টি ভূতের মতো লাগছে
এই তোমরা একটু বলে দাও কিছু একটা, এখানকার পরিবেশটা কেমন লাগছে?
না, ওই জন্য চুলটা সরিয়ে দিলাম। এখানে পরিবেশটা ফাটাফাটি লাগছে, এই কারণে লাগছে কারণ কি এত রোদ্দুরের মধ্যে এত সুন্দর শেড করেছে, আর এত সুন্দর গঙ্গার পাশে, মানে ও।
ভীষণ ভীষণ ভালো লাগছে সত্যি তাই, সত্যি তাই। তো এই দেখো এখানে দিচ্ছে সকালের ব্রেকফাস্ট, কফি, আর ওখানে রয়েছে চিকেন পকোড়া। শুধু না ভেজ পকোড়াও রয়েছে, চিকেন পকোড়া ভেজ পকোড়া সব রয়েছে। তো চলো এবার খেয়ে নিচ্ছি। কি করলে, সরি দেখতে পাইনি, ওকে কিছু মনে করো না ওকে। তো দাদা ভাই খাওয়া হয়ে গেল?
হ্যাঁ তো
একা একাই খাও। এই দেখো একটা হিরো, এই একটা দাদা ভাই। Thank you.
তোমাকেই সবটা খেতে হবে, আমি খেতে পারবো না।
কেন?
কালনা, কালনা, কালনা।
চেনো
হুম, বর্ধমান।
আমি ড্রাইভার,
ও তো গাড়ি চালায়,
চিনি না আমি।
তাই না?
আর আমি কিন্তু অফিসে।
এই দেখো আমার একটা হিরো বন্ধু, অনেক ডুয়েট করলাম, এই দাদাভাইয়ের সঙ্গে ডুয়েট করেছি, এই একটা দাদাভাই এর সঙ্গে ডুয়েট করছি, এর কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ, বিশাল আপে রয়েছে,
আর আমি
এনার সাথে কোনো তুলনাই হয় না।
তোমরা গিয়ে একে দেখবে, সাপোর্ট করবে, সঙ্গে আমাদের এই ছোট ছোট ক্রিয়েটারকেও একটু দেখো। আর এই দেখো আরেকটা দাদা ভাই, দিদি ভাই, সরি গরমে পুরো পাগল হয়ে গেছি। তো এই দেখো এখানে সকালে ব্রেকফাস্ট হচ্ছে আমাদের।
আমি ছোট্ট ক্রিয়েটার, সবে এক মাস হয়েছে। আমার নাম হচ্ছে পারমিতা রায়। একটু সাপোর্ট করো, লাইক শেয়ার করো।
ওকে
এই তো খাই দিচ্ছে তো, আমি তো খেতে পারবো না।
চলো খেয়ে নিচ্ছি।
বন্ধুটা কোথায় থাকে?
পলাশি, আমার সব পলাশি, পলাশি।
এই যে
আমার সাথে এসে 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 আমার পলাশি বাড়িটা।
ও তাই? তোমরা একসঙ্গে?
চারটে একসঙ্গে। পলাশি এটা হচ্ছে।
না, আমি ফেসবুক প্ল্যাটফর্মে এসেছি, আমি এখান থেকে কিছু করবই, আমি পারবই। সবাই যদি
অসংখ্য ভালোবাসা। তো এইভাবে সবাই এগিয়ে যাও, একে অপরের পাশে থাকো, ভালোবাসা দাও, একে অপরের সাথে এইভাবে হাত মিলিয়ে কাজ করে যাও। তো সবাইকে ধন্যবাদ। আর তন্ময় দা, প্রকাশ দা, যাদের জন্য আমি এখানে এসেছি, তোমাদের সঙ্গে দেখা হয়েছে।
আর এখানে দেখো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা কত সুন্দর করেছে, তো ভীষণ সুন্দর করেছে। আর যারা এখানে আমাকে ইনভাইট করেছে সেই দাদাভাইদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আর ভালোবাসা জানাই, কারণ এত সুন্দর ইনভাইটেশন করার জন্য আর ডেকোরেশনটা এত সুন্দর করার জন্য। তো তোমরা আসলে <laughs> বুঝতে পারবে। আর অদিতি দিদি, সরি, অপরাজিতা দিদিভাই চলে এসেছে, আর এখানে আমাকে প্রকাশ দা ভাই সম্বর্ধনা জানাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।